কালুরঘাট সেতুতে ধাক্কা দিয়েছে এমভি সমুদা এক নামের একটি লাইটারেজ জাহাজ। সেতুর সঙ্গে আটকে যায় জাহাজটি। চট্টগ্রামের কর্ণফুলীতে একটি সিএনজি গাড়িতে একশো বিরানব্বই লিটার চোলাই মদ পরিবহন করতে গিয়ে দুইজনকে গ্রেফতার করেছে পুলিশ। চুয়েটে বাস ভাঙচুরের প্রতিবাদে রবিবার ধর্মঘট চলাকালে চট্টগ্রাম নগরীর অক্সিজেন এলাকায় বিআরটিসি বাস ভাঙচুর করে পরিবহন শ্রমিকদের একাংশ। এই অভিযোগে পাঁচ পরিবহন শ্রমিককে গ্রেফতার করেছে পুলিশ। ধর্মঘট প্রত্যাহারে জেলা প্রশাসনের সঙ্গে বৈঠক চলাকালে শ্রমিক নেতাদের দাবি ছিল আটক শ্রমিকদের মুক্তি দেয়ার। তবে আটক শ্রমিকদের জামিন না মঞ্জুর হওয়ায় দুই পার্বত্য জেলা রাঙ্গামাটি ও খাগড়াছড়ি সহ উত্তর চট্টগ্রামের পঁচিশটি রোডে পরিবহন ধর্মঘটের ডাক দেয় বাংলাদেশ শ্রমিক পরিবহন ফেডারেশনের অধীন উত্তর চট্টগ্রাম পরিবহন শ্রমিক ইউনিয়ন। এর ফলে ভোগান্তিতে পড়েছে এই রোডের যাত্রীরা। কক্সবাজারের ভারুয়াখালীতে র্যাব ও ডাকাত দলের মধ্যে গোলাগুলিতে বায়াতুল্লাহ নামে এক কৃষক নিহত হয়েছেন।